জয় মা লক্ষ্মী। বন্ধুরা, আজকে জানুন ফাল্গুন মাসের মা লক্ষ্মীর ব্রত কথা। বৃহস্পতিবার মানেই মা লক্ষ্মীর দিন। তাই বন্ধুরা, মা লক্ষ্মীর পুজো করুন বা নাই করুন, মা লক্ষ্মী প্রভু নারায়ণের নামে বৃহস্পতিবার অবশ্যই একটি ঘিয়ের প্রদীপ প্রজ্বলন করে দেবেন, তাহলে মায়ের কৃপা আপনার উপর বর্ষিত হবে। শ্রী শ্রী মা লক্ষ্মীর প্রণাম মন্ত্র। ওং বিশ্বরূপস্য ভার্যাসি পদ্মে পদ্মালয়ে শুভে সর্বত্র পাহিমাং দেবী মহালক্ষ্মী নমঃস্তুতে। ফাল্গুন মাসের বৃহস্পতিবারের মা লক্ষ্মীর ব্রত কথা শ্রবণ করুন বন্ধুরা। হরিহর ব্রাহ্মণের পালা। হরিহর নামে ছিল দরিদ্র ব্রাহ্মণ, নিত্য ভিক্ষা করি করে সংসার পালন। ভাঙা কুঠিরেতে থাকে পত্নী পুত্র লয়ে, যাহা জোটে তাহা লয়ে খায় অসময়ে। অতি দুঃখে দিন গত হয় যে তাহার, সদা বলে নারায়ণ করহ উদ্ধার। একদিন মনে চিন্তি দূর দেশে গেল, সেথাও না হরিহর ভিক্ষা কিছু পেল। আপন ললাট চাপুড়ি করে, হায় হায় অভাগা দেখিয়া বিধি বাম যে আমায়। দুনয়নে বারি ঝরে চলিতে না পারে, বসিল পথের মাঝে বট বৃক্ষ ধারে। এক মুষ্টি তণ্ডুল আমি কোথাও না পেনু, স্ত্রী পুত্রের মুখে অন্ন কেমন এতে দিমু। হেনকালে আসে এক দেবল ব্রাহ্মণ, বলে দ্বিজ কি কারণে করহ রোদন? কেবা তুমি মহাশয়, কোথায় নিবাস? এখানে বসিয়া কেন ফেলো দীর্ঘশ্বাস? হরিহর বলে শোনো মম পরিচয়, আমি অতি মন্দমতি ব্রাহ্মণ তনয়। স্ত্রী পুত্র লয়ে করি সংসারেতে বাস, নিত্য রাখে উপবাসে মোরে শ্রীনিবাস। অদ্য আসি ভিক্ষাতরে এই দূরদেশে, কিছু না মিলিল ভিক্ষা আসি পরবাসে। গৃহেতে যাইলে খেতে চাবে পুত্রগণ, কেমনে দেখিব তাহা বলো হে ব্রাহ্মণ। হরিহর বাক্য শুনি কহিলা ব্রাহ্মণ, প্রতি মাসে লক্ষ্মী পুজো তুমি যে এখন শুক্লপক্ষে গুরুবারে পূজা যে করিবে, লক্ষ্মীর কৃপায় দুঃখ তব দূরে যাবে। এত শুনি হরিহর বাটি পানে ধায়, আপন গৃহেতে আসি উপনীত হয়। স্ত্রী তার সম্মুখে আসি দাঁড়াইয়া রয়। ধীরে ধীরে হরিহর তাহারে যে কয়। তা শুনিয়া গৃহিণী প্রতিবেশী ঘরে যায়, কিছু কিছু ফল ফুল ভিক্ষা মাগিলয়। শুক্লপক্ষে
ফাল্গুন মাস।
তাহে গুরুবার পূজিলেন লক্ষ্মী মায় মনে করিয়াস। দুঃখ দূর হলো তাহে আনন্দিত মন। ব্রাহ্মণ ব্রাহ্মণী পূজে লক্ষ্মীর চরণ। হরিহর হতে পূজা জগতে আসিল, ক্রমে ক্রমে সকলেতে পূজিতে লাগিল।
ফাল্গুন মাসে লক্ষ্মী পূজা
যেই জন করে, দেহ অন্তে যায় সেই বৈকুণ্ঠ নগরে। নিবারণ মাগে লক্ষ্মী চরণের ছায়া, করগো করুণাময়ী অধমেরে দয়া। বন্ধুরা, কমেন্টে অবশ্যই জয় মা লক্ষ্মী লিখতে ভুলবেন না।